তো আপনাদেরকে জামাই শশুর মিলে যখন ঘোরাঘুরি করি সৌদি আরবের দাম্মাম শহরে, তো প্রত্যেকটা অলিগলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি শহরটা কেমন। এটা একটা ব্যস্ত শহর, দাম্মাম মানে একটা ব্যস্ত শহর, খুব ব্যস্ততা, এদের খুব ব্যস্ততা। এই জামাই, আসলে মানে দাম্মাম শহরে যে এতটা ব্যস্ততা বোঝা বড় দায়।
খুব ব্যস্ততা কম, অতিরিক্ত গাড়ি।
হ্যাঁ, অতিরিক্ত গাড়ির চাপ, এত গাড়ির চাপ হইলে হয়? গাড়ির চাপে আমরা যে রাস্তা পার হব সেটারও কোনো নিশ্চয়তা নাই, মানে যে কোনো মুহূর্তে পিছন থেকে গাড়ি এসে মেরে দিতে পারে। হ্যাঁ জামাই,
হ্যাঁ হ্যাঁ,
তো লক্ষ্মী জামাই কিভাবে হেঁটে আসতেছে আপনারা দেখতেছেন। আর জামাই তো পুরো ভাইরাল, জামার টিকটকে জামাই পুরোই ভাইরাল। এইভাবেই আমরা সৌদি আরবে জীবনযাপন করতেছি মাশাআল্লাহ।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে জামাই সৌদি আরবে রাজত্ব করতে পারে। আর মাশাআল্লাহ জামাই রাজত্ব করবে, অনেক স্মার্ট তো, সে রাজত্ব করবে। এইভাবেই কাটছে আমাদের দিন, আর কি করার, কাটিয়ে মানিয়ে এইভাবেই নিব।